প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমরা আবার একটি মাছের ভিডিও নিয়ে আসলাম। ফেসবুক পেজে আপনারা এই ভিডিও দেখতে পাবেন। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি ছোট্ট একটি মাছের বাজারে। এখানে এটারে বলে গরিবের মাছের বাজার। এখানে সাধারণ মানুষই আসে মাছ কিনতে। এখানে পাঙ্গাস মাছের কেজি 170 টাকা, তেলাপিয়া মাছ, কই মাছ, রুই মাছ, বিভিন্ন ইত্যাদি মাছ এখানে সবচেয়ে কম টাকায় বিক্রি করা হয়। তবে এখানে আমরা যারা সাধারণ মানুষ যারা আছি, এখানে মাছ কেনার জন্য আসি। এখানে সব ধরনের মাছই আপনি পাবেন। রাজধানী ঢাকা শহর। আপনারা এখানে কই মাছ, শৈল মাছ, সব ধরনের মাছই আছে। আপনারা আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।
খালি দাম কম, খালি দাম কম, খালি দাম কম।